জাতিসংঘ শিশু পার্কের আড্ডাবাড়ি সকল কবি সাহিত্যিকদের আমি শুভ সন্ধ্যা জানাচ্ছি। আমি শেখ মনিরুজ্জামান লাভলু। আমার কবিতার শিরোনাম ঈশান কোণে মেঘ। ঈশান কোণে মেঘ জমেছে, নামবে বাদল আজি, শক্ত হাতে হাল ধরেছে রূপসা নদীর মাঝি। পাকা ধানের শীষগুলি সব পড়ছে ঢলে ঢলে, হাওয়ার তালে পাখিরা সব যাচ্ছে দলে দলে। রাখাল বালক মাঠের গরু নিচ্ছে তরা করে, গায়ের বধূ জল আনছে কাখে কলসি ভরে। কত কৃষক ধানের খেতে বাঁধছে তারা আটি, নইলে তাদের সোনার স্বপন হবে ঠিকই মাটি। মেঘের ফাঁকে ওই দেখা যায় দুষ্টু ছেলের ঘুড়ি, কাঠ কুড়াতে ব্যস্ত থাক দেখি ছোট্ট ছোট্ট ছুরি। অজানা এক ভয়ের মাঝে যাই কেটে যায় বেলা, রাত পোহালে সাঙ্গ হবে বাদলা দিনের খেলা। ধন্যবাদ।